ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে আল্লাহ তাআলার গুণবাচক পাঁচটি সিফতে নামের জিকির ভিন্ন একটি নিয়মে যদি করতে পারেন, অবশ্যই আল্লাহ তাআলা ওয়াদা করে বলেছেন, আপনাদের পরিবার সংসারে যারা অশান্তিতে আছেন, দুঃখ কষ্টে আছেন, পেরেশানিতে আছেন, হয়রানির মধ্যে আছেন, কামাই রোজগার করছেন, বরকত পাচ্ছেন না, চাকরি করে লাখ লাখ টাকা ইনকাম করছেন, চাকরির টাকার মধ্যে আপনার বরকত হচ্ছে না, ব্যবসা করে ব্যবসার টাকার মধ্যে বরকত পাচ্ছেন না, অনেক হতাশার মধ্যে পড়ে আছেন, অনেক ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছেন, চতুর্দিক থেকে শুধু আপনার পরিবারের মধ্যে অশান্তি বিরাজ করছে, শান্তির কোনো ব্যবস্থা হচ্ছে না। আপনি আল্লাহ তাআলার গুণবাচক এই পাঁচটি সিফত নামের জিকির ভিন্নভাবে যদি করতে পারেন, সকাল হওয়ার আগে আগেই ফলাফল পাবেন ইনশাআল্লাহ। এই আমল পাঁচ জনে করে কিন্তু ফলাফল পেয়েছে, আমি নিজেও ফলাফল পেয়েছি ইনশাআল্লাহ। যদি ইখলাসের সাথে করতে পারেন ইনশাআল্লাহ কপাল খুলে যাবে, ভাগ্য পর্যন্ত আল্লাহ তাআলা আপনার পরিবর্তন করতে থাকবে। চতুর্দিক থেকে যত আপনার অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা আর ঋণগ্রস্ততা, যত কঠিন মুসিবতের মধ্যে আপনি থাকেন না কেন, ভিন্ন পদ্ধতিতে এই জিকির ফজরের নামাজের সুন্নত পড়ে ফরজের আগে করবেন, সব সমস্যার সমাধান আল্লাহ তাআলা নিজে করে দিবেন। আল্লাহু আকবার। অনেকেই তো বলেন, হুজুর অনেক অশান্তিতে আছি, অনেক পেরেশানিতে আছি, হয়রানিতে আছি, আমাদেরকে কিছু দোয়া দুরুদ শেখায় দেন না। আজকের এই আল্লাহ তাআলার গুণবাচক পাঁচটি সিফতে নামের জিকির করে দেখেন, আল্লাহ তাআলা আপনার কোনো ছাওয়াই দুনিয়াতে অপূর্ণ রাখবে না। যত মনের আশা আপনার আছে, সমস্ত মনের আশা আল্লাহ তাআলা পূরণ করে দিবে ইনশাআল্লাহ। কারণ আল্লাহ তাআলা সূরা আরাফের এক আয়াতে কিন্তু বলে দিয়েছেন, আল্লাহ তাআলার নিরানব্বইটি প্রসিদ্ধ নাম রয়েছে। এই নিরানব্বইটি নামের পাঁচটি গুণবাচক পাওয়ারফুল নামের জিকির ভিন্নভাবে আজকে শিখে যান ইনশাআল্লাহ, করবেন আর আপনার চতুর্দিক থেকে আল্লাহ তাআলা শান্তির ব্যবস্থা করে দিবেন, শান্তি আসতেই থাকবে পরিবারের মধ্যে। আল্লাহ তাআলা আজকের থেকে আপনার ভাগ্য পরিবর্তন করতে শুরু করবে। আল্লাহু আকবার। এই জন্য আসুন, আমি অনুরোধ করে আপনাদেরকে বলবো, জীবনে অনেক সময় কিন্তু নষ্ট করে থাকেন। আজকের এই পাওয়ারফুল আল্লাহ তাআলার শেখানো এই নামের জিকির কখনো করতে ভুলবেন না। ফজরের নামাজের আজানটা যখন হয়ে যায়, সর্বপ্রথম আপনি অবশ্যই সুন্নত তরিকায় ভালো করে উজু করবেন। প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তিন তিনবার করে দৌতা করে উজু করবেন। যখন আজান হয়ে যাবে, আজানের পরে মহিলা মা বোনেরা বাড়িতে আমলটা করতে পারেন, পুরুষ ভাইয়েরা বাড়িতেও করতে পারেন, মসজিদেও করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি মসজিদে এসে জামাতের সাথে নামাজটা আদায়ও করলেন, অবশ্যই সুন্নত পরে আমলটাও করে ফেললেন। কারণ জামাতের সাথে নামাজ আদায় করলে সাতাইশ গুণ সওয়াব বেশি পাওয়া যায়, হাদিস শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে। সুতরাং অবশ্যই মসজিদেও করতে পারেন, আর যদি কোনো ওজর থাকে বাড়িতেও করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু মহিলা মা বোনেরা অবশ্যই আপনারা বাসা বাড়িতে নির্দিষ্ট একটি জায়গার মধ্যে বসে আপনারা আমলটা করবেন। তাহলে আসুন কিভাবে আমলটা করবেন। আজানের পরে সর্বপ্রথম আপনাকে ফজরের দুই রাকাত সুন্নাত আদায় করতে হবে। সুন্নাত নামাজটা আদায় করার পরে নির্দিষ্ট জায়গার মধ্যে বসে যাইবেন। নির্দিষ্ট জায়গায় বসে অবশ্যই আপনাকে সর্বপ্রথম এগারো বার ছোট্ট একটি নবীজির শেখানো দুরূদ শরীফ পাঠ করতে হবে। এগারো বার পাঠ করার পরে আল্লাহ তাআলার গুণবাচক পাঁচটি সিফতে নামের জিকির ভিন্নভাবে কিভাবে করবেন, অবশ্যই অনেকেই কিন্তু এই জিকিরগুলো জানেই না। এই জন্যে অবশ্যই আজকে আপনাকে শিখতে হবে ভিন্ন জিকির কিভাবে আপনি করবেন। এইভাবে জিকির করলে আল্লাহ তাআলা খুশি হয়ে যায়, রাজি হয়ে যায়, আর আল্লাহ তাআলা আপনার প্রতি যদি সন্তুষ্ট হয়ে যায়, আপনি যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিয়ে দিবে। আল্লাহু আকবার। এই জন্য আসুন সর্বপ্রথম কোন দুরূদ শরীফটা এগারো বার পাঠ করবেন, সেই দুরূদ শরীফটা আমরা সহি শুদ্ধ উচ্চারণটা স্ক্রিনের মধ্যে দেখে দেখে আমার সাথে সাথে বলে বলে শিখে নিন ইনশাআল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এগারো বার এই দুরূদ শরীফটা পাঠ করবেন। সাবধান, কম যাতে না হয়, বেশি হলে কোনো সমস্যা নেই। আর অনেকেই আছে শুধু শুধু দোয়াগুলো আমল করে দুরূদ শরীফ আমল করে না। সাবধান, আপনি দুরূদ শরীফ আমল না করলে আপনার অন্য অন্য দোয়ার আমল কিন্তু আল্লাহ তাআলার দরবার পর্যন্ত পৌঁছে না, আমল কবুল হবে না। এই জন্যে সর্বপ্রথম আপনাকে এগারো বার দুরূদ শরীফ পাঠ করতে হবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক সিফতি নামের জিকিরটা কিভাবে করবেন, আমার সাথে সাথে জপে জপে শিখে রাখুন। ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু বলেন, বলতে হবে, অন্যথায় কিন্তু সহি শুদ্ধ করে পারবেন না। ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ। পাঁচবার করে পড়বেন, এক একটা এক একটা সিফতি নাম কয়বার? পাঁচবার করে আপনাকে পড়তে হবে। ইয়া রহমানু ইয়া আল্লাহ। এরপরে দ্বিতীয় নম্বর যে জিকিরটা করবেন, খুব মনোযোগ দিয়া আমার সাথে সাথে এখন আমলটা শিখে রাখুন সহি শুদ্ধ উচ্চারণে। এরপরে আপনি কিন্তু ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজের আগে অবশ্যই আপনাকে করতে হবে। খুব আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জু হয়ে আল্লাহ তাআলার প্রেম আর ভালোবাসা, নবীজির প্রেম ভালোবাসা অন্তরে না নিয়ে আপনি আমল করলে আমল কখনো কবুল হবে না। এই জন্যে দুই নম্বরে যে জিকিরটা করবেন কিভাবে করবেন, খুব মনোযোগ দিয়া স্ক্রিনের মধ্যে দেখে দেখে শিখে রাখুন।
ইয়া রহিমু ইয়া আল্লাহ, ইয়া রহিমু ইয়া আল্লাহ, ইয়া রহিমু ইয়া আল্লাহ, ইয়া রহিমু ইয়া আল্লাহ, ইয়া রহিমু ইয়া আল্লাহ।
পাঁচবার পড়বেন। এরপরে তৃতীয় নম্বরে যে জিকিরটা করবেন সেটা হলো
ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ।
এরকম ভাবে তৃতীয় নম্বর জিকিরটা এরকমই করবেন। এরপরে চতুর্থ নম্বরে যেই জিকিরটা করবেন খুব পাওয়ারফুল জিকির, রিজিক পাওয়ার জন্য এই জিকিরে কিন্তু আপনার জন্য যথেষ্ট।
ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, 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 ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ।
সর্বশেষে পঞ্চম নম্বরে যে জিকিরটা করবেন সেই জিকিরটাকে ইসমে আজম বলা হয়। আল্লাহু আকবার। ইসমে আজম পরে যদি আপনি দোয়া করতে পারেন, আপনার মনের যত কঠিন কঠিন আশা রয়েছে যেইগুলো পূরণ করাটা আপনার জন্য অসম্ভব, এই অসম্ভব চাওয়াগুলো ইসমে আজমের মাধ্যমে কিন্তু আল্লাহ তাআলা সম্ভব করে দেন। আল্লাহু আকবার। এই জন্যে পঞ্চম নম্বরে এই জিকিরটা করবেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। পাঁচবার ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। সর্বশেষে ফরজ নামাজের আগেই সংক্ষিপ্ত মোনাজাত করবেন। মোনাজাতের মধ্যে কোন কোন বাক্যগুলো বলবেন খুব মনোযোগ দিয়ে শুনুন। সর্বপ্রথম আল্লাহ তাআলার প্রশংসা এবং নবীজির উপর দুরূদের মাধ্যমে দোয়া শুরু করবেন এরকম ভাবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ তুমি দেখো নজর করে আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনের যৌবনের যত কঠিন গুনাহগুলো আমি করে ফেলেছি, সমস্ত গুনাহগুলো থেকে আমি মাপ চাচ্ছি, আর জীবনে কোনোদিন গুনাহের কাজে লিপ্ত হব না। আমার জীবনের যৌবনের যত কঠিন বড় বড় গুনাহগুলো রয়েছে, তুমি সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে আমাকে নিষ্পাপ করে দাও। আল্লাহ অভাবের মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্ট পেরেশানি হতাশা ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি, মুসিবতের মধ্যে পড়ে আছি, হয়রানির মধ্যে পড়ে আছি, অনেক দুশ্চিন্তার মধ্যে পড়ে আছি। যত ধরনের মুসিবত আমার মধ্যে আছে সকল মুসিবতগুলো তুমি দূরীভূত করে আমার পরিবারের মধ্যে আমার মধ্যে শান্তির ব্যবস্থা করে দাও মাওলা। তুমি ছাড়া তো আমার আর কোনো মনিব নেই, তুমি ছাড়া আমি আর কার কাছে ছামো, কার কাছে বলবো? অবশ্যই তুমি আমার জীবনের যত বড় বড় চাওয়া রয়েছে, মনের আশাগুলো রয়েছে, এই আশাগুলো তুমি পূরণ করো। তুমি ছাড়া কে পূরণ করবে এগুলো? মাওলা অসুস্থতার মধ্যে পড়ে আছি, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি, হ্যাঁ সুস্থ করে দাও, ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও। চাকরি করতেছি, চাকরির টাকার মধ্যে কোনো বরকত পাচ্ছি না, মাসের শুরুতেও ঋণ, মাসের মাঝখানেও ঋণ, মাস শেষ হলে টাকা আসে আবার শেষ হয়ে যায়, এখনো পর্যন্ত ঋণগ্রস্ততার মধ্যেই রয়ে গিয়েছি। ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও, টাকা পয়সায় বরকত দান করো। ব্যবসা করে লাখ লাখ টাকা ইনকাম করতেছি কিন্তু বরকত পাচ্ছি না, বরকত দান করো মাওলা। আল্লাহ তুমি আমার প্রত্যেকটা কাজের মধ্যে বরকত দান করো, তুমি আমার প্রত্যেকটা কাজের মধ্যে তোমার রহমত দ্বারা ভরপুর করে দাও। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে পাওয়ারফুল আল্লাহ তাআলার শিখানো পাঁচটি গুণবাচক নামের জিকির অবশ্যই যেই নিয়মে আমি বলে দিয়েছি ইনশাআল্লাহ করবেন, আর আপনি অবশ্যই দেখতে পারবেন কিছুদিনের ভিতরেই আল্লাহ তাআলা আপনাকে ধনী বানিয়ে দিচ্ছে। চতুর্দিক থেকে গায়েবী রিজিক আসতেছে, আপনি কল্পনাও করতে পারবেন না কিভাবে আল্লাহ তাআলা আপনাকে ধনী বানিয়ে দেয়। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আপনাকে এই আমলটা ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজের আগে করার তৌফিক দান করুক, আমিন। আপনি ইনশাআল্লাহ কমেন্ট বক্সে আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন, একটা লাইক দিবেন। যারা লাইক কমেন্ট করে আমি তাদের জন্য দোয়া করি, আল্লাহ তুমি তাদের মনের আশাগুলো পূরণ করে দাও। আর আমাদের ইসলামিক চ্যানেলটা কিন্তু একমাত্র আপনাদের উদ্দেশ্যে খোলা হয়েছে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, যাতে করে খুঁজে খুঁজে এই সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিও আপনার বের করতে না হয়, ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নিকট পৌঁছে যায়। এই জন্যে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।